আচ্ছা, আমরা একটু দেখি সমতুল ভগ্নাংশ আজকে আমরা খুঁজে বের করব। তোমরা কি সমতুল ভগ্নাংশ সম্পর্কে কারো ধারণা আছে? সমতুল জিনিসটা কি এটা আমরা আজকে বুঝবো। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আজকে এই এখনকার ক্লাসের মূল প্রশ্নটা হলো সমতুল ভগ্নাংশটা আমরা জানবো। কি জানবো? সমতুল। এই যে এখানে সমতুল ভগ্নাংশের কথা বলা আছে, দেখেছো? তোমরা কি দেখেছো? এই যে সমতুল ভগ্নাংশ, এটাই আমরা দেখব। দেখো, চলো সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি এবং এর সম্পর্কে ধারণা লাভ করি। ঠিক আছে, এখানে তাই বলছে না? চলো সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি এবং এর সম্পর্কে ধারণা লাভ করি, দেখি কে কি বুঝতে পারে। না সামিয়া, আমরা একটু বোর্ডের দিকে তাকাই। সামিয়া, বোর্ডের দিকে তাকাই। হ্যাঁ, আচ্ছা, তোমাদের দিয়ে কাজটা করাতে পারলে অনেক ভালো হতো, কিন্তু আমি একটু সময় বাঁচাই। হ্যাঁ, আবার সেই আগের পৃষ্ঠার রং, দ্রুত রং করতে পারবে কেউ আছে? আছে? আচ্ছা, হ্যাঁ, আসো, তুমি আসো। দুই ভাগের এক ভাগ রং। আমি কালি তাহলে একটু মোটা করে দিই যাতে দ্রুত রং করতে পারে। হ্যাঁ, আর কলমটা উল্টা করে ধরলে কালি মোটা হবে। হ্যাঁ হ্যাঁ, গুড। এবার তাড়াতাড়ি হবে না? হ্যাঁ হ্যাঁ, ওকে, দ্রুত আমরা একটু দ্রুত কলম চালাবো আর কি। এই তো, thank you. Arjun, একটা তালি দাও, তালি দাও। এরপরে কে আসবে? রোমান আসবে। রোমান, রোমান, যারা রং করা পছন্দ, যারা বোর্ডে। এটা হলো চার ভাগের দুই ভাগ, দুইটা ঘর। এখানে চারটা ভাগ আছে না? এক দুই তিন চার, চারটা আছে না? তার এই দুই ভাগ রং করতে হবে, চার ভাগের দুই ভাগ। এটা এটা কি চার ভাগের দুই ভাগ? কেন? হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে করে দিবা। হ্যাঁ, গুড। তাহলে ও কি রং করতেছে? চার ভাগের দুই ভাগ। হ্যাঁ, ও চার ভাগের দুই ভাগ রং করছে। Thank you. এবার এর এর পরে কে যেন আসতে চায়? মিনহা, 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 মিনহা। হুম, হ্যাঁ, মিনহা রং করবে। আমি আর বলবো না, মিনহা বুঝে লেখা দেখে রং করবে। বাহ, ও বলার আগে বুঝে ফেলেছে ছয় ভাগের তিন ভাগ রং করতে হবে। আচ্ছা, এবার তাসফিয়া আসবে। তাসফিয়া, আমি বলবো না কয় ঘর রং করতে হবে, ঠিক আছে? আট ভাগের, হ্যাঁ, আচ্ছা কলম দিয়ে দিচ্ছি, এই তো কলম দিচ্ছি। হ্যাঁ, এক দুই তিন চার, ও বুঝে ফেলেছে। আট ভাগের চার ভাগ। হ্যাঁ হ্যাঁ, যারা বোর্ডে কম আসে তারা আজকে আসবে। ঠিক আছে, thank you, thank you. আসো, তুমি আসো। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি তুমি কতটুকু রং করবা তুমি কি জানো? এই যেখানে লেখা আছে কতটুকু রং করতে হবে, করো। কলম উল্টা করে ধরলে বেশি কালি বেরোবে। দশ ভাগের পাঁচ, বাহ, ও বুঝে ফেলেছে।
এক ঘর বেশি হয়ে গেছে। আচ্ছা আমি মুছে দিচ্ছি, এক ঘর বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গুনতে একটু ভুল করে ফেলেছে, যাক। হ্যাঁ, তো যারা রং করছো এবং করো নাই, যারা মনোযোগ দিয়ে দেখছো, সবার জন্য একটা তালি হয়ে যাক, ঠিক আছে? এখন একটা মজার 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 একটা মিল আছে, প্রত্যেকটা রঙের একটা মজার মিল আছে। তোমরা কি কেউ বল? সবটির অর্ধেক রং করা। কি তোমরা কি মিলটা খুঁজে পেয়েছ? এই যে অর্ধেক রং করা। ঠিক, কি দারুণ মজার মিল না? তার মানে এই ভগ্নাংশগুলা সমতুল ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলা কি? সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা সমতুল ভগ্নাংশ মানে মূলত সমান, মূলত কি আসলে সমান। দেখো এ দুই ভাগের এক ভাগ মানে অর্ধেক আছে, চার ভাগের দুই ভাগ অর্ধেক আছে। ও আচ্ছা ঠিক আছে, thank you. ছয় ভাগের তিন ভাগ অর্ধেক আছে না? এই অর্ধেক থাকলে এই যে রং করার বেলায় সমান হয়ে যাবে। দশের অর্ধেক পাঁচ না? তার মানে সব অর্ধেক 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 আছে, ঠিক আছে? তাহলে এই দুই ভাগের এক ভাগ, চার ভাগের দুই ভাগ, ছয় ভাগের তিন ভাগ, আট ভাগের চার ভাগ, পাঁচ ভাগে দশ ভাগের পাঁচ ভাগ, এগুলো সব সমতুল ভগ্নাংশ। কি ভগ্নাংশ? সমতুল ভগ্নাংশ। সমতুল ভগ্নাংশ সম্পর্কে আমরা আরো আরো বিস্তারিত জানবো। এগুলো সব হলো এই অর্ধেকের সমান, সব হলো অর্ধেকের সমান। এখন আমরা তিনের একে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করতে পারবো কিনা? তিনের একে সমতুল ভগ্নাংশ, আমি একটা সংক্ষিপ্ত ট্রিক শিখে দেই, দিব? সমতুল ভগ্নাংশ তিনের এক, এটাকে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে একটা সমতুল পাবো। তিন দুগুণে ছয়, দুই। আবার তিনের এককে যদি আমরা, আচ্ছা আচ্ছা আমরা একটু, হ্যাঁ আচ্ছা আমরা একটু কথা কম বলি, তিন দিয়ে যদি গুণ করি তাহলে কি আরেকটা সমতুল ভগ্নাংশ পাবো, নয় তিন। হ্যাঁ, তাহলে হরলবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে আমরা কি পাই? সমতুল ভগ্নাংশ পাই। বলো, হরলবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে বা ভাগ করলে সমতুল ভগ্নাংশ পাই। বলো তো কি? একই সংখ্যা দ্বারা গুণ করলে বা আবার ভাগ করলেও পাই আমরা সমতুল ভগ্নাংশ পাই। তাহলে এইটার সমতুল ভগ্নাংশ বের করতে পারবে? বলো তো এই একটা। হ্যাঁ, মিনা হাত তুলছে, বলতে পারবে? এটাকে দুইটা গুণ করো, ছয়, দুইটা গুণ করলে চার, উপরে গুণ নিচেও গুণ, একই সংখ্যা দিয়ে। আরেকটা বলতে পারবে কেউ সমতুল? আমি একবার দুইটা গুণ করছি, হ্যাঁ তুমি বলো একটা।
নয়।
ছয়।
ওর জন্য জোরে একটা তালি দাও, জোরে জোরে। দেখছো, ও আমার গণিত ক্লাসে মনোযোগ দিলে কিন্তু ভালো করবে। মানে আমরা হরলবকে যদি একই সংখ্যা দ্বারা গুণ করি, দুই দিয়ে এক গুণ করলে একটা পাবো, তিন দিয়ে গুণ করলে একটা পাবো, হরলবকে চার দিয়ে গুণ করলে আর একটা সমতুল পাবো। এরকম অনেক সমতুল ভগ্নাংশ বের করা যাবে। ঠিক আছে? তোমরা এই দুইটার পাঁচটা করে সমতুল ভগ্নাংশ এখন বের করো, খাতায় লিখবা। ঠিক আছে? হ্যাঁ, এই দুইটার পাঁচটা করে সমতুল ভগ্নাংশ এখন খাতায় লিখবা, পাঁচটা করে। কয়টা করে?
পাঁচটা করে।
পাঁচটা করে।